এই কাঙ্গালির পুত, কি কইলি তুই? হ্যাঁ, কি কইছিস তুই? এই বান্দির পুত, কি কইছিস তুই? কার কাজ করবি না? এই বেটা, তুই কার কাজ করবি না?
বুঝলাম না, আপনি গা এভাবে করতেছেন কেন?
কিভাবে করবো তোর লগে? কিভাবে করবো? ভালো করে কইছিস, তোর গায়ে লাগে না? কোথা গায়ে লাগে না? কোথা গায়ে লাগে না? হ্যাঁ, কানসা মানসা গরম করে লামু। তুই নাপিত, তুই একদিন চুল না কাটলে বেটা তুই ভাত খেতে পারস না। তুই এবার বড় বড় কথা কস। আমি কে? নেতা, নেতা। এই এলাকাটা দেশ নাই, বাজারটা দেশ না, আমার কত উঠে বসে এই এলাকার মানুষ বেড়া, এই বাজারের মানুষ, প্রত্যেকটা মানুষ। আর তুই তুই আমার কাছে চুল কাটবি না? এ না বান্দির পুতে, এনে কারা সুন্দর করে চুল কাট।
বেড়া তোরে কইছি বেটা, বসের মাথা গরম করিস না বেড়া, শুনলি না তো আমার কথা?
আপনি সকালে এসেন, আমি সকালে কাজে দিব।
শালা তুই এটা বইরা দিব কিন্তু। চুল কাট, মাথা গরম করিস না, এদিকে চুল কাট। খুরকেছি কি আছে ল বেটা,
আমি সব ক্লোজ করে ফেলছি,
কি করবো রে এখন? কত তুই কার মুখে মুখে তর্ক করস জানোস? কার তুই মানা করতাছস? হ্যাঁ, না তারপর শেষ করে এলাম কিন্তু।
একটু অতিরিক্ত করে ফেলতেছেন না?
তুই বেটা খালি দিক সরস, দাঁড়া যা না, দাঁড়া যা, দাঁড়া যা, চুল কাট।
এ নাপিতের বাচ্চা, কি করলি তুই? অতিরিক্ত করতাছি। কি করলি বান্দির পুত, তুই কি করলি? হুম, তুই আমার চুল কাটবি না? হ্যাঁ বান্দির পুত, একদিন কাম না করলে পেটে পেটে ভাত যাইব না, জমিদারি করস। হ্যাঁ, আমি কে? নেতা বেটা, নেতা এনে কারা বেটা, চুল কাট বেটা। চুল যদি না কাটস না, হুম, তোর যে কি করবো এখন আমি, তুই নিজেও কইতে পারতাস না।
তোর মতো না তো বৃত্তে বইরা থুয়ে দি, তোর গায়ে হাত দিছি।
তুই কার গায়ে হাত দিছস? হ্যাঁ, তুই কার গায়ে হাত দিছস?
এটার ভিত্তি নিয়ে বাইন্দা তোর করে ইচ্ছা মতো তোর বাইরাম।
আমার গায়ে হাত দিছস?
আমার কথা কথা বেটা, তুই নেতার মারে বাপ, নেতা মারাইতে আইসস বেটা, নেতা মেতা বেটা।
নেতার গায়ে হাত দিছস?
না বস, গায়ে হাত তুলছিস না? সরি ক,
আমি সরি কবু, তোর
সরি ক, মাস্তানি মারাস।
বইরা দিমু কিন্তু,
আমার কথা কথা বেটা, কইরা দিবি। তোর যদি আমি এনে বাইন্দা তুই দি, তুই কি করতে পারবি? পোলা মাইন লয়ে আইতে পারবি, দোকান মাংস করতে পারবি, এরপর আর বলটাও শিখতে পারবি না। তুই আমার চিনস?
তোর খেয়ালাম। শোন, কালকে প্রোগ্রাম আছে, লোকজন লইস। সোহেলের কবি 70-80 জন আনতে, আর রাসেলের কবি 30-35 জন আনতে। আমি কে বেটা? হ্যাঁ, কালকে সব কাপাই দেবো বেটা, দেখবি বেটা কি করি বেটা ওই জায়গায় যায়। আর তুই যদি লোকজন কালকে না আনোস, তোর পদ বাদ করে দিমু, একবার বাতিল পদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এই চুলটি সুন্দর করে কাটবি, তাই দিয়ে সাইজ করে দিবি, ফেসটা আছে না সুন্দর করে ফেসিয়াল করে দিবি, ঠিক আছে? আর এই একটু মেসেজ টেসেজ করে দিস.
বসেরে কালকে একদম হিরোর মতো লাগতে হইব, কালকে সমাবেশ আছে, বসে সবার সামনে থাকবো, বুঝো নাই?
তাদের কাজ শুরু কর।
ওই দোকান ক্লোজ করে ফেলছি,
আরে বেটা দোকান ক্লোজ করছিস কি হয়েছে বেটা? এ না আমি আইছি বেটা, তাড়াতাড়ি কর।
ওই গরম পানির হিটার টিটার সব ঢুকে ফেলছি।
আরে বেটা তোর হিটার বেটা, তোর হিটারটা গরম করে এলাম বেটা, কাজ ধর।
সকালে আইসেন করে দিবনি।
তোর বেটা কইতেছি এখন কাটতে, তুই কাজ বেটা সকালে আবি বেটা। শাটার বন্ধ কর, শাটার বন্ধ কর, আমার কাজ কর।
আসলে এই যে ঝাড়ুটার দিয়ে দিছি তো এখন আর কাজ করবো না, ঠান্ডা পড়তেছে, বাসা যাবো,
জারুজিস কি হইছে? ঠান্ডা পড়ছে কি হইছে? কাঙ্গালির পুত এমন এক বয়রা দিমু মনে কর 3 দিন বাচ্চি না খাইতে পারবি না। তাড়াতাড়ি কর। কি হইলো তোর?
এখন কাজ করবো না তো।
বুঝলাম না, তুই এনে কার রেছিস কি লিগা?
বস দিব না একটা কত বলি বুঝোস না, বসে কি কইতেছে বুঝোস না?
বুঝলাম না,
হ্যাঁ, একেবারে বসে আমরা ঠান্ডা আছে দেখিয়া, নাহলে একবারে ভইরা দিব কিন্তু, কয়ে দিলাম। কাজ কর
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
বুঝলাম না, খারাপ ব্যবহার করতেছেন কেন? বললাম যে এখন কাজ করতে পারবো না, ঠান্ডা পড়তেছে, সব ক্লোজ করে ফেলছি, আপনি খারাপ ব্যবহার করেন কেন?
বেটা, এটা খারাপ ব্যবহার হয়েছে, এখন তো খারাপ ব্যবহার করিই নেই, খারাপ ব্যবহার দেখছোস? হ্যাঁ, না হালাই বিসির মধ্যে পাড়া দিয়ে গালায় এলাম কিন্তু।
আপনি মাইন্ড করেন না, সকালে আইসেন আমি সুন্দর করে করে দিব।
এ বেটা তুই কে? তুই কে? হ্যাঁ কাঙ্গালির বাচ্চা কাঙ্গালি, পগিন্নির পুত। তাড়াতাড়ি কাজ কর। আমি আবার মনে কর গরিবের মানুষের লোক, আমি আবার তেমন কিছু করি না, তাড়াতাড়ি কর।
ক্লোজ করে ফেলছি, আপনি সকালে আইসেন।
এ
খারাপ এটা বসে সুন্দরভাবে কইতেছে, ভাল লাগতেছে না, একবারে দইরা না একবার পার দিয়ে দেবো কিন্তু, কই দিলাম না। কাজ কর বেটা।
এ বেটা তোরে কিন্তু এনতে ক্লোজ করে দেবো, কাজ কর আমার।
এখন কাজ করবো না।
তুই জানোস তোরে বাজারের আমি উঠাই দিতে পারি, তোর দোকান বন্ধ করে নিতে পারি।
আচ্ছা এটা পরে দেওয়া যাবে নি।
কি করলি তুই? এই কাঙ্গালির পুত কি করলি তুই? হ্যাঁ কি কইছিস তুই? এই বান্দির পুত কি কইছিস তুই? কার কাজ করবি না? এই বেটা তুই কার কাজ করবি না?
বুঝলাম না, আপনি এভাবে করতেছেন কেন?
কিভাবে করবো তোর লগে? কিভাবে করবো? ভালো করে কইছিস, তোর গায়ে লাগে না? কোথা গায়ে লাগে না? কোথা গায়ে লাগে না? হ্যাঁ কানসা মানসা গরম করে লামু। তুই নাপিত, তুই একদিন চুল না কাটলে বেটা তুই ভাত খাইতে পারস না। তুই এবার বড় বড় কথা কস। আমি কে? নেতা, নেতা। এই এলাকাটা দেশ না, বাজারটা দেশ না, আমার কত উঠে বসে এই এলাকার মানুষ বেড়া, এই বাজারের মানুষ, প্রত্যেকটা মানুষ। আর তুই তুই আমার কাছে চুল কাটবি না? এ না বান্দির পুতো, এনে কারা সুন্দর করে চুল কাট।
বেটা তোরে কইছি বেটা, বসের মাথা গরম করিস না বেটা, শুনলি না তো আমার কথা?
আপনি সকালে আইসেন, আমি সকালে কাটিয়ে দিব।
শালা তো এটা বইরা দিব কিন্তু। চুল কাট।
মাথা গরম করিস না, এদিকে চুল কাট। খুরকেছি কি আছে ল বেটা।
আমি সব ক্লোজ করে ফেলছি।
কি করবো রে এখন? কত তুই কার মুখে মুখে তর্ক করস জানোস? কার তুই মানা করতাছস? হ্যাঁ না তারপর শেষ করে এলাম কিন্তু।
একটু অতিরিক্ত করে ফেলতেছেন না?
তুই বেটা খালি দিক সরস, দাঁড়া যা না, দাঁড়া যা, দাঁড়া যা, চুল কাট।
এ নাপিতের বাচ্চা, কি করলি তুই? অতিরিক্ত করতেছি। কি করলি বান্দির পুত, তুই কি করলি? হুম, তুই আমার চুল কাটবি না? হ্যাঁ বান্দির পুত, একদিন কাম না করলে পেটে পেটে বাদ যাইব না, জমিদারি করস। হ্যাঁ আমি কে? নেতা বেটা, নেতা না কারা বেটা? চুল কাট বেটা, চুল যদি না কাটস না, হুম, তোর যে কি করবো এখন আমি, তুই নিজেও কইতে পারতাস না। তুই এখন বাচ্চা রয়েছিস, একটু পরে কাইতে হয়ে যাবি গা। তাড়াতাড়ি কর, চুল কাট, চুল কাট বেটা। চায় রইছে, একবার চাপা ব্রেক করে ফেলামু বেটা।
আপনি সকালে এসেন।
নেতার লগে কি ফাইজলামি করস? হ্যাঁ তোর মতন পোলাপান বেটা, আমি যে এ না যে দাঁড়াইছি বেটা, তোর কপালের ভাগ্য, তোর সৌভাগ্য বেটা। এই স্মৃতি লয়ে থাকবি বেটা এক বছর। চুল কাট।
হ্যাঁ, চুল কাটতে পারবো না।
কি কইলি বান্দির পুত? কি কইলি তুই? তুই তোমার চিনস না। তুই কি কইছিস? কি কইছিস বান্দির পুত? ক কি কইছিস? ক ক বান্দির পুত কি কইছিস? চুল কাটবি না তুই? হ্যাঁ তোর সাহস কত বড় হইছে? এই বেটা কলজাটা এমনি টান দিয়া না সিরা খায়ালাম কিন্তু লবণ দিয়া।
আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন না?
তুই বাড়াবাড়ি করলে কি করবি? কি করবি? এই হকি স্টিকটা লয়ে তো বান্দির পুতের না বাইরে মনে কর যে ওর রসমস ছুড়াইলাম যা।
আজকে বুঝবি, তোরা কইছিলাম না, বুঝবি আজকে।
এখন সময় আছে, চুল কাট।
চুল কাটুম না,
তুই চোখ গরম করস কার লগে?
চুল কাটুম না।
হ্যাঁ
আপনি কি করতে পারেন করেন।
এনে বয়, কি করতে পারি তুই পরে দেখবি বয়। তোর এই মনে কর ওই পায়ের তলাতে বাইরেতে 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 এনে উঠামু বেটা, আবার এনতে বাইরেতে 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 এনে নামামু বেটা। এখন সময় আছে, চুল কাট।
চুল কাটুম না,
আয় তোরে কাটি, আয় এনে বয়, তোরে কাটমু, বয় এনে বয়, এনে বয় বয়।
যান, আমি চুল কাটুম না, সকালে এসেন।
ভালো করে কইতাছি এখন, মায়া দয়া রাখছি তোর লিগা।
চুল কাটুম না, সকালে এসেন। আর কোনো কথা বলবেন? যান।
শালা কোথায় এনে দাঁড়া, এদিক কই যাস, ওদিক কই যাস?
বুঝলাম না, আপনার গায়ে হাত তোলেন কেন? কোন জায়গায় না তোর মতো না তো বৃত্তে বইরা থুয়ে দি।
তুই কার গায়ে হাত দিছস?
তোর গায়ে হাত দিছি।
হ্যাঁ তুই কার গায়ে হাত দিছস?
এটার ভিত্তি নিয়ে বাইন্দা তোর করে ইচ্ছা মতো তোর বাইরাম।
আমার গায়ে হাত দিছস?
আমার কথা কথা বেটা, তুই নেতার মারে বাপ, নেতা মারাইতে আইছিস বেটা, নেতা মেতা বেটা।
নেতার গায়ে হাত দিছস?
না বস, গায়ে হাত তুলছিস না? সরি ক,
আমি সরি কবু তোর?
সরি ক।
মাস্তানি মারাস আর কত কাজ বেটা পইরা দিবি।
বইরা দিমু কিন্তু।
তোর যদি আমি এনে বাইন্দা থুয়ে দিই তুই কি করতে পারবি? পোলা বাইন লয়ে আইতে পারবি, দোকান মাংস করতে পারবি, এরপর আর বালটাও ছিটতে পারবি না। তুই আমার চিনস?
তোর খেয়ালাম, তোর খেয়ালাম।
এটা কি দেখছস? প্রতিদিন শেভ করাই। আর তোর মতো বেদ্যপ কিছু আছে না, এটির বিসি কেটে দি। যা তোর কারো লেবেল লইয়া যা,
আমার কেউ লাগে না, আমি নেতা।
আমিও বইছি লয়ে।
আমার কিন্তু ডেলি পার্টি অফিসে যাতায়াত আছে, ডেলি।
তোর পার্টি অফিস দিয়ে আমি কি করব বেটা? গুন্ডামি মারাস।
কাজটা তুই ভালো করতেছস না,
তোরা আমি কইছি যে কাজ করুম না অনে, তুই সকালে আইস।
তোর টাকা দিব না।
ওই বেটা তোর কাজ আমি করুম না এখন, কাজ আমার ইচ্ছা করে না। তুই টাকা দিয়ে কি করবি? টাকা দিয়ে কি করুম আমি এখন?
এ বেটা তুই শিল্পপতি, তুই কাজ করবি না?
তুই শিল্পপতি বেটা, ফকির দেই খারাপ তুই
এ বেটা আমি শিল্পপতি বেটা। কি কারামু, কি কারামু
খা খাড়া দে।
বেটা? নেতাকে পকেটে টাকা থাকে না, আতাইস না। নেতারা যে না যে খাপলা দা আনে।
এই জন্যই তো তোর মতো না, তোর এমনি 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 মারা উচিত।
কাজটা ভালো করতেছিস না, কাজটা ভালো করতেছিস না। সকালবেলা ঘুমের তুইটা দেখবি তুই কই পড়ে রইছিস, তুই নিজেও জানবি না।
তোর মতো এরকম বহুত লোক আমরা এরকম প্রতিদিন ঠেট দিয়া যায়। ফকির নির্বোধ কোন কোন পকেটে নাই 10 টাকা আইসে নেতাগিরি নেতাগিরি দিয়ে বইরা দিন।
যা আমি মাইন্ড করি না, চুলটা কাট।
ছোট লোক এতক্ষণ তো তুই তামাশা দেখতেছি। এ কয় টাকা কামাস, কয় টাকার মালিক তুই?
হকি স্টিক আনতেছে,
আমার প্যান্টের ভিতরে তোর ওই হকি স্টিকের থেকে আরো বড় জিনিস আছে, দাপ করে একটা বাড়ি দিব তোর গরদান পড়ে যাবো।
কাট চুল কাট, চুল কাট, সুন্দর করে চুলটা কাট, ফেসিয়াল কর।
তুই যাবি এনতে? তুই যাবি এনতে?
কালকে কালকে পার্টি অফিসে যাইতে হইব।
তুই যাবি এনতে?
আমার এমপি মন্ত্রীগুলোকে ওঠা বসা, তুই বুঝোস আমি কে?
যাবি? একটা টান দিব, বুড়িটা নিচে পড়ে যাব।
তোরা দেখালাম।
এ বেটা কয়দিন ধরে রাজনীতি করস, তোর মতো আতি নেতা ফাতি নেতা ছেঁচড়া, এটা হলো বাটপার। মানুষের কাছ থেকে জোর করে টাকা নেস, বিভিন্ন জায়গায় যায় মাস্তানি করস, টাকা পয়সা দেস না, এইরকম করে জীবন যাপন করস। আমরা কাজ করে পরিশ্রম করে পয়সা কামাই করি, সব জায়গায় গুন্ডামি করস। এটি দেখছস কি? এটি সব কোপের দাগ। তোর মতো যখন এরকম এসা সেসা আসিলাম না, ওরকম বহুত নেতার লগে ঘুরছি, বহুত কোপ খাইছি জীবনে, ভালো হয়ে গেছি।
বুড়ি ফালাই দিব কিন্তু। যা উঠ না, উঠ, কি দেওয়া বাইর যা।
তোর খবর আছে।
আমার প্রতিদিন তোর মতো এরকম বহুত নেতায় আমার খবর আছে, কয়ে যায় শিখতে পারে না। আর যদি শিখতে পারে এটি কাজ হয় না। ফ্যান খুললে এনে খাড়ায় থাকবো, চেন খুললে খাড়ায় থাকবো, এনতে যদি একটা ফসম টাইনা সিরিয়াল হয়ে যাস না, তাহলে বুঝবো তুই অনেক বড় মাপের একটা নেতা। যা যা,
মাইন্ড it.
আরে আবার ইংলিশ ফুটে ভালো ইংলিশ ফুটে হারাম। যা
আইতাছি, থাকিস তুই দোকান খুলে।
এই যে এটা কি ভিত্তে ফসম না, এনতে একটা সিরিয়াল হয়ে যাস গা, তখন তুই বুঝবো, তখন তোরে বুঝবো তুই অনেক বড় মাপের নেতা।
আইতাছি আমি, আইতাছি।
আইস নেতাগিরি মায়ের রূপে কোনো ওষুধ আছে? সময়টা নষ্ট করছে বেটা, ঝাড়ুটা দিয়ে।